বর্তমান শতাব্দীর অন্যতম একটি নিকৃষ্ট বিদআত হচ্ছে প্রচলিত প্রক্রিয়ায় ঈদে মিলাদুন্নবী পালন করা। তো বলা হয়ে থাকে ঈদে মিলাদুন্নবীতে আমাদেরকে খুশি হতে হবে। আসলে কি ঈদে মিলাদুন্নবীতে খুশি হওয়া এবং এই খুশি হওয়ার মধ্যে সফল কাম হওয়ার কোনো সম্ভাবনা রয়েছে? আজকের ভিডিওতে এই বিষয়টি আমি স্পষ্ট করব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিন তার চাচা আবু লাহাব অত্যন্ত খুশি হয়েছিলেন। উনি এতটাই খুশি হয়েছিলেন যে ওই সময় 12,000 দিরহাম উনি দান করে দিয়েছিলেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের জন্য লক্ষ্য করুন, উনি 12,000 দিরহাম উনি খরচ করে দিয়েছিলেন দাস দাসীদের জন্য। এই আনন্দ প্রকাশ, এই খুশি হওয়া কি আবু লাহাবকে সফল কাম করতে পেরেছিল? তাকে কি জাহান্নামের আগুন থেকে রক্ষা করতে পেরেছিল? না। তাব্বাত ইয়াদা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। যে আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক। এখানে আবু লাহাবের স্ত্রীর কথা বলা হয়েছে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এখানে লক্ষ্য করুন কিভাবে পাটের দড়ি দিয়ে আবু লাহাবকে জাহান্নামের শাস্তি দেওয়া হবে তার বর্ণনা দেওয়া হচ্ছে। আবু লাহাবের অর্থ সম্পদ, এই যে দান খয়রাত তা তার কাজে আসেনি, তার কথা বলছেন আল্লাহ সূরা লাহাব। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আনন্দ প্রকাশের বিষয়টি আপনাকে নাজাত দিতে পারে, এই কনসেপ্টটি সম্পূর্ণ একটি মূর্খতা। যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন, তথাকথিত জন্মদিনে, আমি বলছি তথাকথিত জন্মদিন, কেন তথাকথিত বললাম এই বিষয়টি আমি ক্লিয়ার করব। তার আগে আমি এটা ক্লিয়ার করতে চাই যে যারা দাবি করছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আমরা আনন্দ করে সফল কাম হচ্ছি, কল্যাণ প্রাপ্ত হচ্ছি, ঈদ পালন করছি, আনন্দ পালন করছি, তারা মূলত একটি ভ্রান্তির মধ্যে রয়েছে। কারণ এদেরকে যখন আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কথা বলবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর কথা বলবেন, তখন তাদের ভালো লাগে না। অথচ আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা, সূরা আহজাব আয়াত নম্বর 21। তোমাদের জন্য আমার রাসূলের জিন্দেগিতে রয়েছে সর্বোত্তম আদর্শ। এরপর আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তথাকথিত জন্মদিন বিষয়টি ক্লিয়ার করি। আপনি যদি ইবনে কাসির পড়েন, তারিখুল হিশাম পড়েন, পৃথিবীতে সবচেয়ে গ্রহণযোগ্য ইতিহাস গ্রন্থগুলো পড়েন, তাহলে এটা আপনি জানতে পারবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন সম্পর্কে, জন্ম তারিখ সম্পর্কে মতভেদ রয়েছে। কেউ বলেছেন উনি 9 তারিখে জন্মগ্রহণ করেছেন, কেউ বলেছেন উনি 10 তারিখে জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাসের, কেউ বলেছেন উনি 12 তারিখে জন্মগ্রহণ করেছেন, এমনকি 18 তারিখে জন্মগ্রহণ করেছেন, এমন মতও আপনি পাবেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আগমন করেন তখন শিশু অবস্থায় উনি নবী হয়ে জন্মগ্রহণ করেননি। অনেকে বলে থাকেন উনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আদমকে তৈরির আগেই নবী হয়ে জন্মগ্রহণ করেছেন। এই বিষয়টি আমি অন্য একটি ভিডিওতে ক্লিয়ার করেছি পবিত্র কোরআন থেকে দলিল দিয়ে, যেটি একটি ভ্রান্ত আকীদা। তা আমি আজকে ভিডিওর সেই দিকে যাব না। তাহলে যেই বিষয়টি কোনো দলিল নেই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে কত তারিখে জন্মগ্রহণ করেছেন, কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 12 তারিখে, রবিউল আউয়াল মাসের 12 তারিখে মৃত্যুবরণ করেছেন, এটি কিন্তু ঐতিহাসিকভাবে প্রমাণিত। কারণ সেটি তখন লিখিত অবস্থায় ছিল। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে যাচ্ছেন তখন উনি নবী হিসেবেই যাচ্ছেন। তাহলে আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিনে আনন্দ প্রকাশ করছেন, নাউজুবিল্লাহ। এবং এই আনন্দ প্রকাশের মাধ্যমে আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক হিসেবে নিজেকে দাবি করছেন। এটাকে যদি আমি মূর্খতা না বলি তাহলে এটাকে আমি কি বলবো? অন্ধবিশ্বাস, গোঁড়ামি, এগুলো মূলত তাকওয়ার অন্তরায়। তাকওয়া হচ্ছে সেই বিষয়টি যা আপনাকে আল্লাহর ভীতি তৈরি করবে, আল্লাহ নির্দেশ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণে সচেষ্ট করবে। এরপর আসুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর আমরা জানি খেলাফতের দায়িত্ব পেলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি 2.5 বছর খেলাফতের দায়িত্ব পালন করেন।
পরবর্তীতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি 10 বছর খেলাফতের দায়িত্ব পালন করেন। পরবর্তীতে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি 13 বছর খেলাফতের দায়িত্ব পালন করেন। পরবর্তীতে আলী 4 বছর এবং তার পুত্র হাসান 6 মাস খেলাফতের দায়িত্ব পালন করার পর দীর্ঘ 20 বছর হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি উত্তম রাজা হিসেবে রাজ্য পরিচালনা করেন। ইসলামের এই প্রথম 50 বছরের মধ্যে কখনোই এই প্রচলিত প্রক্রিয়ায় 12 রবিউল আউয়াল ঘটা করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন কিংবা মৃত্যুদিন পালিত হয়নি। অথচ যারা ছিলেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, এখন তারা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনে আনন্দ প্রকাশ করলেন না, নাচা গানা করলেন না, কেক কাটলেন না, এই জন্য কি তারা জান্নাতে যাবেন না? প্রকৃতপক্ষে যারা বিদাত করে থাকে এরা মূর্খ এবং জাহেল। আমাদেরকে বিদাত বুঝতে হবে। বিদাতের কোনো প্রকারভেদ নেই, বিদাত কখনো হাসানা হয় না। কুল্লু বেদাতিন দলালা কুল্লু দলালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাতি ভ্রষ্টতা এবং প্রত্যেক ভ্রষ্টতার শেষ পরিণতি হচ্ছে জাহান্নাম। বেদাত আপনার সমস্ত আমলকে নষ্ট করবে, কারণ বেদাতি প্রক্রিয়া কোনো দোয়া কবুল হয় না, কোনো ইবাদত কবুল হয় না। তাই আসুন বেদাতকে নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহকে প্রতিষ্ঠিত করি। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য সুন্নাহ রয়েছে যা আমাদের সমাজ থেকে আজ হারিয়ে গেছে। আল্লাহ রাসূল বলেন, যে আমার একটি সুন্নতকে জিন্দা করবে তাকে এই 10টি পৃথিবীর সমান একটি জান্নাত দেওয়া হবে। সুবহানাল্লাহ।